বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে কুশিকাটার একটি ফুল তৈরি করে দেখাবো। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো ফুলটি করার জন্য আমি এখানে উল সুতা নিয়েছি আর এখানে তিন নাম্বার সাইজের একটি কাঁটা নিয়েছি। তো প্রথমে একটি স্লিপ not করে নিচ্ছি। স্লিপ not করে নেওয়ার পরে ছয়টি চেইন করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টি চেইন করলাম। ছয়টি চেইন করার পরে যে প্রথম যে চেইনটি করেছি এই চেইনের মধ্যে একটা স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। জয়েন করার পরে এখন আমরা তিনটি চেইন করব। এক, দুই, তিন, তিনটি চেইন করে তিনটি চেইন সমান একটি ডাবল crochet। তো তিনটি চেইন করার পরে আমি আবার এই রিংয়ের ভিতরে, মানে এই চেইন রিংয়ের ভিতরে ডাবল crochet করব। ডাবল crochet করলাম, দুই, তিন। এই যে দেখুন, এইভাবে আমি মোট বিশটি ডাবল crochet করব। এই তিনটি চেইন সহ বিশটি ডাবল crochet ধরবো আমরা। তিনটি চেইন সমান একটি ডাবল crochet। তো বিশটি ডাবল crochet করে নিচ্ছি এই চেইন রিংয়ের ভিতরে, তারপর দেখাচ্ছি। এই যে ডাবল ক্রোশেটগুলো করে নিয়েছি। এখন আমি, আপনারা চাইলে এখানে ডাবল ক্রোশেটের পরিমাণ কম বা বেশি নিতে পারেন, বারোটিও করতে পারেন, তারপরে ষোলোটি, আঠারোটি বা বিশটি, যা ইচ্ছে করে নিতে পারেন। তো এখানে আমি এখানে তিন নাম্বার চেইনে একটি স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। জয়েন করার পরে একটি চেইন করব। একটি চেইন করে পরবর্তী যে চেইন স্টিচ আছে এখানে একটি সিঙ্গেল crochet করব। একটি চেইন সমান একটি সিঙ্গেল crochet. তো আমি এখানে একটি চেইন করেছি, পরবর্তী স্টিচে একটি সিঙ্গেল crochet করব। এর পরবর্তী স্টিচে আবার একটি সিঙ্গেল crochet করব, পরবর্তী স্টিচে সিঙ্গেল crochet করব। এভাবে করে প্রতিটা চেইন স্টিচে আমি এরকম করে সিঙ্গেল crochet করে নিব। এই রাউন্ডে প্রতিটা চেইন স্টিচে একটি করে সিঙ্গেল crochet হবে। তো আমি সিঙ্গেল ক্রোশেটগুলো করে নিচ্ছি, তারপর দেখাচ্ছি। দেখুন, সিঙ্গেল ক্রোশেটগুলো করে নিয়েছি। এখন আমি এই যে এখানে একটি চেইন করেছি, প্রথমে একটি চেইনের এক নাম্বার যে একটি চেইনের ভিতরেই আমি এখন একটা স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। জয়েন করে দিলাম। এখন বাড়তি একটি চেইন করে আমি সুতাটা কেটে দিব। দেখুন, আমি এখন কালার চেঞ্জ করব। এই যে এই কালার দিয়ে কাজ করব এখন। এখন আমি একটা স্লিপ not করে নিচ্ছি। করার পরে এই যে এখানে যে কোনো একটি চেইন থেকে এই সুতাটি জয়েন করে নিব।
সুতাটাকে ঢুকিয়ে নিলাম। এখন এক দুই তিন চার পাঁচ, পাঁচটি চেন করলাম। পাঁচটি চেন করার পরে একটা ট্রিপল ক্রোশেট করব। এই যে দেখুন, হুকের মধ্যে সুতাটাকে দুইবার প্যাচ দিব। তারপরে এই যে সেম যেখানে আমি যেখানে সুতাটা জয়েন করেছি সেম ঘর থেকে এরকম সুতা এনে এই যে ট্রিপল ক্রোশেটটা করে নিলাম। এখন আমি তিনটি চেন করব, এক দুই তিন। তিনটি চেন করার পরে যে এখানে কাজ করব, তিনটি চেন সমান একটি ডাবল ক্রোশেট, তো আমি আরও ষাটটি ডাবল ক্রোশেট করব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি ডাবল ক্রোশেট করে নিলাম। এখন আমি এই যে পরবর্তী যে চেন স্টিচ থাকবে, দেখুন পরবর্তী চেন স্টিচে একটা সিঙ্গেল ক্রোশেট করব। সিঙ্গেল ক্রোশেট করলাম। এখন আবার আমি পাঁচটি চেন করব, এক দুই তিন চার পাঁচ। তারপর আবার ট্রিপল ক্রোশেট করার জন্য এই যে হুকের মধ্যে সুতাটাকে দুবার প্যাচ দিব। প্যাচ দেওয়ার পরে এই যে সেম ঘর থেকে সুতা বের করে আনবো। এই যে আনার পরে এই দুইটি লুপ ছাড়লাম, আবার দুইটি লুপ ছাড়লাম, আবার দুইটি লুপ ছাড়লাম, তিনবারে দুইটি দুটি করে লুপ ছাড়লাম। তাহলে আমাদের একটি ট্রিপল ক্রোশেট হয়ে গেল। এখন আমি তিনটি চেন করব, এক দুই তিন। তিনটি চেন করার পরে এই যে এখানে আমি মোট ষাটটি ডাবল ক্রোশেট করব। তিনটি চেন সমান একটি ডাবল ক্রোশেট, আর এই ঘরের মধ্যে আমি সাতটি ডাবল ক্রোশেট করব। এক দুই তিন চার পাঁচ, ছয়, সাত, সাতটি ডাবল ক্রোশেট করলাম। করার পরে আবার পরবর্তী যে চেন স্টিচ আছে ওখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে দেব। সিঙ্গেল ক্রোশেট করলাম। এখন আবার পাঁচটি চেন করব, এক দুই তিন চার পাঁচ। পাঁচটি চেন করার পরে সেম ঘর থেকে এই যে এরকম করে সুতা প্যাঁচ দিয়ে দুইটা প্যাঁচ দিব, ডাবল ক্রোশেটের জন্য একটা প্যাঁচ দিই, ট্রিপল ক্রোশেটের জন্য দুইটা প্যাঁচ দিব। সুতা প্যাঁচ দেওয়ার পরে এই যে এই ঘর থেকে যেখানে সিঙ্গেল ক্রোশেট করেছি পাপড়িটি করার পরে সেই সিঙ্গেল ক্রোশেট গোড়ায় এভাবে সুতা বের করে আনবো। তারপরে এই যে এভাবে দুটি দুটি করে লুপ ছাড়বো, তাহলে দা আমাদের মানে তাহলে ট্রিপল ক্রোশেট হয়ে গেল। এখন আমি আবার তিনটি চেন করব। তিনটি চেন করার পরে এই যে এখানে আমি সাতটি ডাবল ক্রোশেট করব। তিনটি চেন সমান একটি ডাবল ক্রোশেট, আর এই ঘরের মধ্যে আমি সাতটি ডাবল ক্রোশেট করব। দুই তিন চার পাঁচ ছয় সরি ছয় সাত, সাত, দুই চার সাত। এখন আমি যে পরবর্তী যে স্টিচ আছে এই স্টিচে একটা সিঙ্গেল ক্রোশেট করব। সিঙ্গেল ক্রোশেট করার পরে আবার আমি পাঁচটি চেন করব, এক দুই তিন চার পাঁচ। পাঁচটি চেন করার পরে আবার আমি ট্রিপল ক্রোশেট করব।
ট্রিপল ক্রোশেট করলাম। এখন তিনটি চেন করবো, এক দুই তিন। তিনটি চেন করার পরে এই যে এই গ্যাপের মধ্যে এই যে ট্রিপল ক্রোশেট করেছি, এখানে আমি মোট ষাটটি ডাবল ক্রোশেট করব। এগুলাতে যেভাবে করেছি ঠিক এই মানে এই পাপড়িও এইভাবে করব। তো এখানে সবগুলো যতগুলো চেন আছে সবগুলো চেনের উপরে এরকম একটি করে পাপড়ি তৈরি হবে। তো আমি সবগুলো পাপড়ি করে নিচ্ছি। এই পাপড়িগুলো যে নিয়মে করেছি সেম নিয়মে। তো তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, আমি সবগুলো পাপড়ি একই নিয়মে করে নিয়েছি। যে শেষের পাপড়িটাও করে নিয়েছি। এখন আমি শেষের কাজটি দেখিয়ে দিচ্ছি। করার পরে যে এখানে প্রথমে যেখান থেকে শুরু করেছি সেখানে যে দেখুন, এখানে আমি একটা সিঙ্গেল ক্রোশেট করব। যে এখানে একটা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করব প্রথমে। জয়েন করার পরে এই যে এখানে যে প্রথমে আমি চেইন নিয়ে কাজ শুরু করেছি, এই চেনগুলোতে একটা একটা করে স্লিপ স্টিচ করে এতটুকু পর্যন্ত আসবো। এই যে দেখুন, এই চেনগুলোতে এই যে প্রথমে যে চেনগুলো নিয়ে আমি কাজ শুরু করেছি, দেখুন যে স্লিপ স্টিচ, যে একটা একটা করে স্লিপ স্টিচ করে আমি এখান পর্যন্ত আসছি। যে দেখুন, এখন চেন করব, এক দুই তিন, তিনটি চেন করলাম। তিনটি চেন করার পরে এই যে এখানের এই পাপড়িটির আবার এই জায়গায় আমি একটি সিঙ্গেল ক্রোশেট করব। সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। আবার তিনটি চেন করব, এক দুই তিন। তিনটি চেন করার পরে আবার এই যে এই পাপড়ির যে পাপড়ির এই চেনগুলো যে এক পাশে চেনগুলো থাকবে, এই চেনগুলোতে জয়েন করে দিতে হবে সিঙ্গেল ক্রোশেট করে। জয়েন করে দিলাম। আবার তিনটি চেন, তিনটি চেন নিলাম। আবার এই যে এই পাপড়ির এই চেনগুলোর এখানে এই যে এরকম করে এই যে দেখুন এইভাবে জয়েন করে দিব। আবার তিনটি চেন নেব। আবার এই যে এই পাপড়ির এখানে চেন, এই যে পাঁচটি করে আমি যে চেন করেছি, এই পাঁচটি চেন এরকম এক পাশে থাকবে, এই পাঁচটি চেনের এখানে একটা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব। তো এরকম করে আমি পুরো লাইনের কাজটি করে নেব। এই যে এখানে পাপড়িগুলো দেখুন একটু এলোমেলো হয়ে আছে, এগুলো থাকবে না। এই যে এই কাজটা করার পরে সবগুলো পাপড়ি সেট হয়ে যাবে। তো আমি পুরো লাইনের কাজটি করে নিচ্ছি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই নিয়মে, এই যে দেখুন, এই যে দেখুন আমি কাজটি শেষ পর্যন্ত করে নিয়েছি। এই লাইনের কাজটাও এই যে এতটুকু করে, যে এখন আমি এখানে এখানে একটা স্লিপ স্টিচ করব। এই যে প্রথমে যেখান থেকে শুরু করেছি সেখানে একটা স্লিপ স্টিচ করলাম, তারপর বাড়তি একটি চেন করব। চেন করে আমি সুতাটা এখানে কেটে দিব। সুতাটা কেটে দিলাম। এখন দেখুন এই যে ফুলটাকে একটু সেট করে নিলে দেখুন ফুলটি কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তা আপনারা এরকম একটি ফুল তৈরি করে নিতে পারেন। ফুলগুলো আপনারা বাচ্চাদের কিছু প্রোডাক্ট আছে এগুলোতে এই ফুলগুলো দিয়ে যদি সাজিয়ে নেন তাহলে কিন্তু খুবই সুন্দর লাগবে। তা আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।